It's not enough to be ready.
Huge rock. Huge rock. Yeah, yeah, yeah.
একটা দিন আসবে, সেদিন হয়তো তুমি ঘুম থেকে উঠে শুনবে বাংলাদেশ আর নাই। শত্রু ঘিরে ফেলেছে চারপাশ, উত্তরে পরমাণু অস্ত্র, পূর্বে ক্ষেপণাস্ত্র এবং দক্ষিণে যুদ্ধ জাহাজ। আর আমরা ভাবছি আমাদের সাথে এত বড় কিছু হলো কেন? কিন্তু এখন প্রশ্ন হলো, এত বড় কিছু হবে না কেন বাংলাদেশের সাথে? যখন প্রতিবেশীরা পরমাণু বোমা বানায় তখন আমরা শুধু চা খেয়ে আর বলি আমরা শান্তি চাই, কিন্তু দুনিয়াটা কি চায়ের দোকান নাকি যুদ্ধের ময়দান? আর যদি আমরা না জাগি এবং আর যদি আমরা না বলি আমাদের পরমাণু লাগবে, তাহলে কাল ইতিহাস বলবে একটা দেশ ছিল যার নাম ছিল বাংলাদেশ, শুধুই তাদের সাহস ছিল না, তাদের পরমাণু অস্ত্র বানানোর সক্ষমতা আছে, তারপরও তারা অস্ত্র বানায় না, তাদের সাহস ছিল না। ভিডিও শুরু করার আগে একটি কথা বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, কষ্ট করে আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যান, আমাদেরকে একটু সাপোর্ট করেন এই ধরনের ভিডিও বানানোর জন্য। আপনাদের ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন, একটি গালি দেওয়ার মন চাইলে তাও দিতে পারেন। তারপর অবশ্যই একটি লাইক কমেন্ট করে যান, একটু সাবস্ক্রাইব করেন যান, আপনার যা মন চায় আপনি তাই করে যান। তারপর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটু লাইক করে যান এবং কমেন্টে আপনাকে যদি গালি দিয়ে মন চায় আমাকে তাও গালি দিতে পারেন এই ধরনের ভিডিও দেখার জন্য। রাতের নির্জন অন্ধকারে দূর থেকে ভেসে আসছে গোলা বারুদের আওয়াজ। তোমার ছেলে, তোমার ভাই বা তোমার বোন বা তোমার বাবা শত্রুর মুখোমুখি, জীবন বাজি রেখে দেশকে সুরক্ষা দিচ্ছে। কিন্তু প্রশ্ন, আদৌ তারা কি সুসজ্জিত? শুধু সাহসিক যথেষ্ট যখন শত্রুর কাছে আধুনিক প্রযুক্তি, উন্নতি অস্ত্র এবং দ্রুতগামী ট্যাঙ্ক, স্যাটেলাইট নিয়ন্ত্রিত ড্রোন, আর আমাদের হাতে পুরনো প্রযুক্তি এবং পুরনো সরঞ্জাম এবং কম গোলা বারুদ এবং অনেক ক্ষেত্রে প্রাচীন যুদ্ধ কৌশল। এটা কোনো সিনেমার গল্প নয়, এটাই হলো বাস্তবতা। বাংলাদেশ সেনাবাহিনী আজও অনেক ক্ষেত্রে পুরনো অস্ত্র এবং পুরনো প্রযুক্তির উপর নির্ভরশীল। আসুন দেখে আসি বাংলাদেশের সেনাবাহিনীর কাছে কি কি যুদ্ধ অস্ত্র আছে। যুদ্ধ tank type five nine, M I two nine helicopter, Milmi one seven, Milmi two four, B S R rifle, T six four Kaman, field artillery unit, mobile command centre এমন সীমান্ত ঘাট ইউনিট। তবে সমস্যা অনেক আছে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর বেশিরভাগ অস্ত্র এখন পুরনো এবং আধুনিক প্রযুক্তির অভাব, ড্রোন এবং স্যাটেলাইট নজরদারির কমতি, যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া এবং সমন্বয়ের ঘাটতি, এবং সবচেয়ে বড় কথা হলো এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের প্রশিক্ষণ এবং উন্নত প্রযুক্তির অভাব। ওই মা আজও ঘুমাতে পারে না, কারণ তার সন্তান সীমান্ত রক্তক্ষয় করছে। সে প্রশ্ন করছে, আমার ছেলে কি বাঁচবে?
আমাদের এই দুর্বল সেনাবাহিনী কি শত্রুর আঘাত থেকে দেশকে রক্ষা করতে পারবে? বাংলাদেশ সেনাবাহিনীর স্বপ্ন শুধু যুদ্ধ নয়, দেশের প্রতি অটুট ভালোবাসার গল্প। কিন্তু সেসব গল্প তখনই সফল হবে যখন আধুনিক অস্ত্র এবং প্রশিক্ষণ এবং প্রযুক্তি আমাদের হাতে থাকবে। পরবর্তী পর্বে জানাবো ভবিষ্যৎ বাংলাদেশ সেনাবাহিনীর কি কি দরকার এবং কি কি করলে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এগিয়ে যাবে, উন্নত বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং দক্ষিণ এশিয়ার সর্বশ্রেষ্ঠ সেনাবাহিনী আমাদের বাংলাদেশের সেনাবাহিনী হবে। বিশ্ব বদলাচ্ছে, যুদ্ধ বদলাচ্ছে। আগের দিনের যুদ্ধ এখন শুধুই ইতিহাস। আজকের যুদ্ধ চলে প্রযুক্তির উপর, কৃত্রিম বুদ্ধিমত্তা, স্যাটেলাইট এবং সাইবার অস্ত্র এবং ড্রোন দিয়ে। এখন প্রশ্ন একটাই, এই নতুন যুদ্ধের জন্য বাংলাদেশ সেনাবাহিনী কতটা প্রস্তুত? বাংলাদেশ সেনাবাহিনীর সামনের দিনে কি কি লাগবে? প্রধান যুদ্ধ tank T nine zero M S এবং কে টু ব্ল্যাক প্যান্থার, সাজোয়া সেনাবহন, প্রতিক্রিয়া এমবিবি, বক্সার এপিসি, বহুভিত্তিক রকেট উৎক্ষেপ ব্যবস্থা, পিএইচএল জিরো থ্রি চীনের রকেট সিস্টেম, হিমার্স আমেরিকার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক, আক্রমণ helicopter A S six four Apache helicopter, Z one zero চীনের আক্রমণাত্মক হেলিকপ্টার, ফায়ার কন্ট্রোল ইউনিট এবং স্মার্ট কামান এবং রাডার নিয়ন্ত্রিত স্মার্ট কামান, সাইবার যুদ্ধ এবং বৈদ্যুতিক প্রতিরক্ষা ইউনিট এবং সাইবার প্রতিরক্ষা সেল। শুধু তাই নয়, ইলেকট্রিক যুদ্ধ ব্যবস্থাও গড়তে হবে। ড্রোন ও কামব্যাক ইউএভি, বাইরাক্তার টিবি টু তুর্কি ড্রোন, উইং লুং চীনা সশস্ত্র ড্রোন, স্যাটেলাইট নজরদারি ও কমিউনিকেশন কালেকশন এবং সামরিক মানের স্যাটেলাইট সেবা। ভারত, চীন এমনকি মায়ানমার পর্যন্ত শক্তিশালী সামরিক সক্ষমতা ঘরে তুলছে, আর বাংলাদেশ পিছিয়ে থাকে। আর যদি বাংলাদেশ এভাবেই পিছিয়ে থাকে তাহলে ভবিষ্যৎ কোনো এক হামলা বা কোনো এক সংঘাতে বাংলাদেশ হয়ে যাবে সম্পূর্ণ দুর্বল। তাই বাংলাদেশ সেনাবাহিনীকে শক্তিশালী করতে হলে তিনটি পদক্ষেপ নিতে হবে: অস্ত্র এবং প্রযুক্তির আধুনিকরণ এবং দেশের ভিতরে সামরিক কারখানা গড়ে তুলতে হবে, বিদেশ থেকে আধুনিক অস্ত্র সংগ্রহ করতে হবে এবং নিজেদের অস্ত্র বানানোর সক্ষমতাও বাড়াতে হবে। মানব সম্পদ এবং প্রশিক্ষণ উন্নতি, সাইবার যুদ্ধ, ড্রোন অপারেশন এবং নাইট কামব্যাক ট্রেনিং এবং বিদেশি প্রশিক্ষণ প্রোগ্রাম বিস্তৃত করা। বিদেশিরা কিভাবে ঘুরে আছে, বিশ্বের সেরা তালিকায় কিভাবে তারা চলে যাচ্ছে, সেভাবে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে করতে হলে বিদেশি প্রশিক্ষণ প্রোগ্রাম আমাদেরকে আরও বেশি বিস্তৃত করতে হবে। যুদ্ধ কৌশল এবং পরিকল্পনার হালনাগাদ করা, যৌথ অভিযান নীতি বাস্তবায়ন করা এবং প্রথাগত অপরিমিত যুদ্ধ ইউনিট তৈরি করা। আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি যুদ্ধ আসে তাহলে প্রস্তুতি নিতে হবে আমাদেরকে এখনই। একটি আধুনিক সেনাবাহিনী আমাদের অস্তিত্বের রক্ষা কবচ। তৃতীয় পর্বে আমরা জানাবো সেনাবাহিনীর ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং সেগুলো বাস্তবায়ন করার কি কি চ্যালেঞ্জ আসতে পারে, সেগুলো আপনাদেরকে বিস্তারিত বলবো।
বাংলাদেশ সেনাবাহিনী এখন শুধুই অস্ত্র সংগ্রহ করছে না, তারা ভবিষ্যতে একটি আধুনিক এবং সুসংগঠিত বাহিনীর তৈরির দিকে এগিয়ে যাচ্ছে। এই অধ্যায়ে আমরা জানাবো তাদের সেই ভবিষ্যৎ পরিকল্পনার খসড়া ঠিক কেমন। Force Goal two zero three zero ভবিষ্যৎ সেনাবাহিনী সংগঠনের রূপরেখা। বাংলাদেশ সেনাবাহিনীর ভবিষ্যৎ মূল মাইলস্টোন হল Force Goal two zero three zero. সেটি দুই হাজার নয় সালে ঘোষিত হয়েছে। এর আওতায় সেনাবাহিনীকে তিন স্তরে বিভক্ত করা হয়েছে এবং আধুনিকরণ করা হয়েছে। প্রথম ধাপ, দুই হাজার নয় সাল থেকে উনিশ সাল পর্যন্ত সংগঠন সম্প্রসারণ ও নতুন ইউনিট এবং ব্রিগেড এবং সীমিত আধুনিক অস্ত্র সংগ্রহ। দ্বিতীয় ধাপ, দুই হাজার বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত উন্নত প্রযুক্তির নির্ভর অস্ত্র এবং ট্রেনিং কম্পিউটার ইউনিট এবং নিজস্ব অস্ত্র তৈরি করার সক্ষমতা। তৃতীয় ধাপে দুই হাজার ছাব্বিশ সাল থেকে তিরিশ সাল পর্যন্ত জয়েন্ট অপারেশন অপটিমাম বাস্তবায়ন করা এবং সাথে সাইবার এবং মহাকাশ ইউনিট এবং উচ্চতর মোবিলিটি এবং স্ট্রাইক ক্যাপাবিলিটি তৈরি করা। আধুনিকরণের অংশ হিসাবে সংগ্রহকৃত প্রধান অস্ত্রগুলো এবং যানবাহনগুলো হলো যুদ্ধ ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান, বিটি ফাইভ হালকা যুদ্ধ tank, M B T two triple zero প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, বিটিআর এইট জিরো সাঁজোয়া যান, W Z double five one পদাতিক বাহিনীর যান, আর্টিলারি এবং rocket system, H H one five স্বয়ংক্রিয় চালিত কামান, type nine zero B rocket launcher, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এফ এম নাইন জিরো স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা, কে এস ওয়ান এ মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, ওয়ারলিকন স্বয়ংক্রিয় কামান, হেলিকপ্টার এবং transport M I one seven one S H multirole helicopter, Bell four zero seven হালকা টহল হেলিকপ্টার, ড্রোন ও নজরদারি সিস্টেম, সিএস ফোর চীনের সশস্ত্র ড্রোন, ফালকো নজরদারি ড্রোন। তিন, নতুন সংগৃহীত ব্রিগেড ইউনিট, সতেরো পদাতিক ডিভিশন সিলেট, দশ পদাতিক division Ramu, special force unit এবং আর্টিলারি ব্রিগেড সম্প্রসারণ, ইঞ্জিনিয়ার এবং লজিস্টিক সাপোর্ট ব্রিগেড গঠন। বাংলাদেশ সেনাবাহিনী এখন শুধুই অস্ত্র আমদানি করছে না, তারা চায় নিজেদের তৈরি অস্ত্রের উপর নির্ভর হতে। এই জন্য বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি তৈরি করেছে, যেখানে রাইফেল, গ্রেনেড এবং গোলা বারুদ উৎপাদন করা হয়। বিজেএমসি এবং আইসিটি মন্ত্রণালয়ের সহযোগিতায় ড্রোন প্রযুক্তির গবেষণা করা হচ্ছে এবং ধীরে ধীরে যতই যাচ্ছে ততই আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রযুক্তির দিক থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কতটুকু যেতে পারছে সেটা নিয়ে এখন পরিকল্পনা আছে। এখন ভবিষ্যতে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে আরও বেশি উন্নত হতে হলে আরও বেশি গবেষণা করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী এখন বদলাচ্ছে, প্রতিটি নতুন ব্রিগেড এবং নতুন পদাতিক ডিভিশন এবং প্রতিটি নতুন অস্ত্র এই ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। তবে পরবর্তী পর্বে আমরা জানাবো এই আধুনিকরণ রুখে দিতে চায় কারা এবং দেশে বিদেশে কোন শক্তিগুলো আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে শক্তিশালী করতে বাধা দিচ্ছে এবং কারা চায় আমাদের বাংলাদেশের সেনাবাহিনী কখনোই যেন শক্তিশালী না হয়, সে বিষয় নিয়ে বিস্তর আলোচনা করা হবে।
প্রশ্ন একটাই, কেন এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে সীমিত করে রাখা হয়েছে? কেন বারবার বাজেট কাটছাট করা হয়েছে? কেন মেড ইন বাংলাদেশ ড্রোন এখনো সীমিত পরিসরে ব্যবহার হয়? কেন বা কারা বারবার বাধা দিতে চায়? কেন কোন শক্তি আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে শক্তিশালী হতে দেয় না? এর প্রথম ধাপ হলো আমাদের অভ্যন্তরীণ চ্যালেঞ্জ, আমরা নিজেরাই এর জন্য দায়ী। দীর্ঘদিন বাজেট সংকট এবং প্রতিরক্ষা বরাদ্দ দেওয়া হয় জিডিপির এক দশমিক পাঁচ শতাংশের নিচে বাজেট দেওয়া হয় আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা খাতে। এবং কিছু আমলাতান্ত্রিক ধীরগতি, যেটা অস্ত্র সংগ্রহ এবং রক্ষণাবেক্ষণে বাধা দেয়, এবং নিজস্ব প্রতিরক্ষা ইন্ডাস্ট্রি উন্নয়ন এবং রাজনীতির সদিচ্ছার অভাব রয়েছে আমাদের বাংলাদেশের অনেক রাজনীতিবিদদের ভিতরে। লোকবল বাড়লেও প্রযুক্তি এবং প্রশিক্ষণের সীমাবদ্ধতা এখনো আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে রয়েছে। যখন পৃথিবী এগিয়ে যাচ্ছে, এআই, ড্রোন এবং স্যাটেলাইটের উপর নির্ভর যুদ্ধ করছে, তখন আমরা এখনো বিশ বছর পুরনো পদ্ধতিতে সীমান্ত পাহারা দিচ্ছি। বাইরের শক্তির চাপ এবং বিদেশি ব্লক পলিটিক্স, কিছু আঞ্চলিক শক্তিধর প্রতিবেশী দেশ চায় না বাংলাদেশ যেন কখনো আত্মনির্ভরশীল না হয়। সেনাবাহিনী আধুনিকরণ মানে কৌশলগত স্বাধীনতা, যেটা কেউ চায় না এই অঞ্চলের ভিতরে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী শক্তিশালী হোক এবং আধুনিক সেনাবাহিনী হোক, সেটা আমাদের বাংলাদেশে এই অঞ্চলে যারা আছে বসবাস করে তারা কেউ চায় না। এবং আন্তর্জাতিক লবির মাধ্যমে কিছু বিদেশি সংস্থা বাংলাদেশের বিদেশি অস্ত্র বিক্রির উপর শর্ত চাপিয়ে দিয়েছে এবং সেনাবাহিনীর প্রযুক্তি উন্নয়ন দেখলে ভারতীয় মিডিয়া নেতিবাচক শিরোনাম দিয়ে বারবার প্রচার করছে এবং বিশ্ব মিডিয়া প্রচার করছে বাংলাদেশে এমন আধুনিক হওয়া বিশ্বের জন্য কতটা হুমকি। এবং কিছু পরাশক্তি দেশ চায় বাংলাদেশ যেন সবসময় শান্তিরক্ষী মিশনে ব্যস্ত থাকুক, নিজস্ব প্রতিরক্ষায় যেন তারা কখনোই ব্যস্ত না হয়। সে সময় এটা চাই আমাদের বাংলাদেশ যেন নিজেরা আত্মনির্ভর না হয় এবং নিজেদের প্রতিরক্ষা উন্নয়ন না করে শান্তিরক্ষা মিশনে নিয়ে সবসময় তারা ব্যস্ত থাকে। তিন, সাইবার এবং মিডিয়া ওয়ারফেয়ার, যুদ্ধ এখন তথ্যের মাঠে। সেনাবাহিনী উন্নয়ন হলে ছড়ানো হয় মিথ্যা প্রভাকাণ্ড, ফেসবুক, ইউটিউব এবং বাজেট অপচয় এবং অকার্যকর অস্ত্র এবং সরকারি লোক চুরি করে এই টাইপের অনেক ভিডিও এবং কিছু ভুয়া প্রতিবেদনের মাধ্যমে সেনাবাহিনী আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর জন্য দুর্বল হয় এমন ভুয়া প্রতিবেদন তারা তৈরি করে, যার ফলে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর আত্মনির্ভরতা এবং নিজের উপরে যে বিশ্বাস আছে সেটা কমে যায় এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর জন্য শক্তিশালী না হতে পারে এই ধরনের তারা কার্যক্রম করে। তাই এই ধরনের প্রতিবন্ধকতা আমাদের এখনই বন্ধ করতে হবে। এজন্য এক চোখে না দেখা যুদ্ধ, শত্রু এখানেই আছে কিন্তু গুলি নাই, তথ্য আছে, মিথ্যে আছে, বিভ্রান্তি আছে এবং এটাই এটাই যুদ্ধের অস্ত্র এবং এটাই হলো নতুন যুদ্ধ।
এবং নেরেটিভ ওয়ারফেয়ার। চার, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিক্রিয়া এবং কৌশলগত পরিবর্তন। গঠন করা হয়েছে সাইবার ওয়ারফেয়ার সেল এবং মিডিয়া মনিটরিং ইউনিট চালু করা হয়েছে এবং নেরেটিভ বিল্ডিং চালু করা হয়েছে। নিজস্ব কণ্ঠ তুলে ধরার জন্য বিশ্বের মাঝে বাংলাদেশ সেনাবাহিনী কেমন শক্তিশালী হবে, কিভাবে শক্তিশালী হবে, এটাকে মজবুত করার জন্য নতুন সিস্টেম চালু করা হয়েছে। শান্তি রক্ষার পাশাপাশি নিজস্ব প্রতিরক্ষায় এখন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সেদিকেও এখন নজর দিয়েছে। সত্যিই কি বাংলাদেশ সেনাবাহিনী নিজের মতো করে কখনো বড় হতে পারবে না, নাকি বিদেশি বাহিরের খেলোয়াড়রা ঠিক করে দেবে আমাদের সেনাবাহিনীর সীমানা কতটুকু এবং আমাদের বাংলাদেশের সেনাবাহিনী কতটুকু বড় হতে পারবে সেটি বিদেশ এবং বাইরের খেলোয়াড় ঠিক করে দেবে? এই প্রশ্নের উত্তর পেতে হলে জানতে হবে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কি কি দরকার এবং কি কি না থাকে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী এখনো পর্যন্ত পিছিয়ে রয়েছে, এবং সেসব বিষয় নিয়ে আসছে পরবর্তী পর্ব। এবং কি কি এখনই আমাদের বাংলাদেশ সেনাবাহিনী করা উচিত এবং বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনী আবার আমাদের বাংলাদেশ সশস্ত্র বাহিনীর এখনই কি কি কার্যক্রম করা দরকার। যদি আমরা এখন এই কার্যক্রম না করি তাহলে অতি শীঘ্রই বিশ্ব মানচিত্র থেকে আমাদের বাংলাদেশের মানচিত্র হারিয়ে যাবে, আমাদের বাংলাদেশের নাম বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে। তাই কি কি পদক্ষেপ নিতে হবে সেটা আমরা পরবর্তী পর্ব আপনাদেরকে দেখাচ্ছি। এই পৃথিবীতে বেশ কিছু দেশ আছে যারা কখনোই চায় না বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াক। তারা চায় বাংলাদেশ শুধু কাঁদবে, বন্যায় ডুববে, দুর্নীতিতে জর্জরিত থাকবে। আর যদি কখনো বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা নিয়ে ভাবে, তখন তারা বলে এই দেশ পরাশক্তি হবে, এই দেশ পারমাণবিক শক্তিধর হবে, এটা অসম্ভব। কিন্তু আপনাদেরকে আমি প্রশ্ন করছি, এই অঞ্চলে টিকে থাকার জন্য পারমাণবিক শক্তিধর ছাড়া কেউ টিকতে পারবে না, টিকে থাকার কোনো প্রশ্নই আসে না। যারা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে পারবে না তারা এই অঞ্চলে টিকে থাকতে পারবে না। এখন যদি আমরা সতর্ক না হই, এখন যদি আমরা সিদ্ধান্ত না হই, তাহলে পরবর্তী এমন একটি দিন আসবে যেদিন আর বিশ্ব মানচিত্রের ভিতরে বাংলাদেশের নামটাও থাকবে না। ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয় পারমাণু ছাড়া রক্ষা নাই। ভারত উনিশশো চুয়াত্তর সালে প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়, পাকিস্তান উনিশশো আটানব্বই সালে পারমাণবিক বোমা বানায়। এরপর থেকে সম্পূর্ণরূপে এই দুই দেশের কখনোই যুদ্ধ হয়নি। তারা দুপক্ষই জানে এর পরিণতি খুবই ভয়ঙ্কর। তারা পরমাণু বোমা বানিয়ে নিজেদেরকে রক্ষা করছে, কিন্তু আমরা আমরা এখন শুধু আশা করছি কেউ আমাদের উপর আক্রমণ করবে না। কিন্তু ইতিহাস বলে আশা দিয়ে কোনো দেশকে রক্ষা করা যায় না। বাংলাদেশের অবস্থান এমন চারদিকের চাপ, একদিকে ভারত ইতিমধ্যে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, আর অন্যদিকে চীন পরাশক্তি দক্ষিণ বঙ্গোপসাগরের নৌবহর গড়ে তুলছে বিভিন্ন দেশ। আর পূর্ব দিকে মায়ানমার, যারা গোপনে পারমাণবিক গবেষণায় আগ্রহী, আর বাংলাদেশের একমাত্র নিউক্লিয়ার শূন্য একটি দেশ যাদের হাতে ক্ষমতা এবং মানুষকে ভয় দেখানোর মতো কোনো অস্ত্রই নেই। আপনি যদি এই গুলির মাঝে একটি নিজস্ব মানুষ হয়ে দাঁড়ায় থাকেন তাহলে আপনার বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। তাহলে মুহূর্তের ভিতরে তুলে দিয়ে আপনাকে বিশ্ব মানচিত্র থেকে মুছে দেবে। আপনার হত্যা তখন সুনিশ্চিত হয়ে যাবে, কারণ আপনার হাতে অস্ত্র নাই। আপনি কাকে ভয় দেখাবেন এবং কি দিয়ে ভয় দেখাবেন? পরমাণু বোমা মানে যুদ্ধ নয়, বরং শান্তির শেষ গ্যারান্টি। পারমাণবিক অস্ত্র এক ধরনের ডিটারেন্স বা শত্রুর মস্তিষ্কের ভয়। শত্রু জানে তারা যদি আক্রমণ করে তার পরিণতি খুবই ভয়ঙ্কর হবে। তাই পারমাণবিক অস্ত্র যুদ্ধ ঠেকায় এবং প্রতিটি স্বাধীন রাষ্ট্রের শেষ প্রতিরক্ষার লাইন। যার হাতে পারমাণবিক অস্ত্র নাই তার হাতে কোনো স্বাধীনতা নেই, সে শুধু নামে মাত্র স্বাধীনতা রয়েছে। এটা এমন একটি চাবিকাঠি যা দরজা খোলে না, আর কেউ দরজা খুলতেও চায় না। জানে দরজা খুললেই তার পতন সুনিশ্চিত এবং তার ধ্বংস সুনিশ্চিত হয়ে যাবে। তাই এই দরজা কেউ খুলতেও চায় না, আর কেউ খোলেও না। কেন এখনই দরকার এবং সময় ফুরিয়ে যাচ্ছে। ভারত নতুন অগ্নিবীর পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরিসীমা হওয়ার তার রেঞ্জ হলো পাঁচ হাজার কিলোমিটারের বেশি। পাঁচ হাজার কিলোমিটার দূর থেকে যে কোনো রাষ্ট্র এবং যে কোনো দেশকে এবং যে কোনো শহরকে একেবারে মুহূর্তের ভিতরে ধ্বংস করে দিতে পারে। আর চীনের কাছে আছে হাইপারসনিক নিউক্লিয়ার মিসাইল, যেটা দিয়ে একেবারে কিছু হবে না, দেখবেন সব মানুষ মরে একেবারে শেষ হয়ে যাবে। তাদের সকলের কাছে শক্তিধর এবং ক্ষমতাবান বিমান বাহিনী থেকে নৌবাহিনী, নৌবাহিনী থেকে সেনাবাহিনী আছে। আর আমাদের বাংলাদেশের কাছে এখন কি আছে? আর অন্যদিকে মায়ানমার ক্রমাগতভাবে বিস্ফোরক এবং মিসাইল প্রযুক্তি বাড়াচ্ছে। বঙ্গোপসাগরে যুক্তরাষ্ট্র এবং ভারত নৌ মহড়া দিচ্ছে। আর বাংলাদেশ, বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে রয়েছে? বাংলাদেশ এখন একটি মানব নির্ভর সেনাবাহিনী, যার কাছে নাই পরমাণু অস্ত্র, যার কাছে নাই ক্ষেপণাস্ত্রের বিলগেট এবং যার কাছে নাই ভয় দেখানোর মতো কোনো অস্ত্র। তাদের কাছে আসে শুধু আশা, আশা, আর আশা দিয়া কখনো যুদ্ধ হয় না, আর আশা দিয়া কখনো দেশকে রক্ষা করা যায় না। পারমাণবিক শক্তির পথের যাত্রা কেমন হবে এবং কৌশলগত পরিকল্পনা কেমন হবে সেটার কথা আমি আপনাদেরকে বলছি। প্রথম ধাপে পারমাণবিক জ্বালানির শান্তিপূর্ণ গবেষণা, রূপবান নিউক্লিয়ার প্ল্যান্ট পেন্ট এবং ধারাবাহিক গবেষণা থাকবে। দ্বিতীয় ধাপে ইউরেনিয়াম সমৃদ্ধ সংকলন এবং যা একত্রিত করতে হবে গোপনে, কোনো রাষ্ট্রকে কোনো দেশকে জানাইয়া নয়। তৃতীয় ধাপে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন এবং প্রযুক্তি অর্জন করতে হবে। চতুর্থ ধাপে সুনির্দিষ্ট ভয় দেখানোর মতো কৌশলগত নীতিমালা আমাদের বাংলাদেশের তৈরি করতে হবে, যেটা দেখলে আমাদের বাংলাদেশের পাশে যে কোনো পরাশক্তি আছে এবং আমাদের পার্শ্ববর্তী এবং প্রতিবেশী যে সমস্ত রাষ্ট্র আছে যারা মন চাইলে আমাদের উপর আক্রমণ করে, বর্ডার আক্রমণ করে, বর্ডারে পাকের মধ্যে গুলি করে মানুষ মারে, তাদেরকে ঠেকানোর মতো এমনভাবে আমাদের নীতিমালা তৈরি করতে হবে। যারা বলছে এটা অসম্ভব, আমি তাদেরকে বলছি, উত্তর কোরিয়ার মতো দেশ, তারাও যদি পারমাণবিক রাষ্ট্র হতে পারে, তারা যদি পারমাণবিক বোমা বানাতে পারে, তাহলে বাংলাদেশ কেন বানাতে পারবে না? তাদের জিডিপি এবং তাদের পরাশক্তি এবং তাদের অর্থনীতি সব কিছু আমাদের বাংলাদেশের থেকেও দুর্বল, এবং পাকিস্তান তো আমাদের বাংলাদেশ থেকেও দুর্বল। তারা কিভাবে এত শক্তিশালী হলো? তারা কিভাবে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হলো? আমাদের বাংলাদেশ কেন পারবে না? উত্তর কোরিয়ার মতো নিম্নমানের একটি দেশ যদি তারা পারমাণবিক শক্তিধর পারমাণবিক বোমা বানাতে পারে, বাংলাদেশ কেন পারবে না? আজ যদি আমরা না জাগি, কাল ইতিহাস বলবে একটা দেশ ছিল যার নাম ছিল বাংলাদেশ, যাদের সাহস দেখাতে জানতো না এবং তাদের সাহস কেউ মনে রাখেনি। এখনই সময়, এখনই সিদ্ধান্ত নেওয়া, এখনই পারমাণবিক শক্তিধর হতে চাই অস্তিত্বের জন্য, না হলে একদিন আমাদের বাংলাদেশের মানচিত্র বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে। তাই বিশ্ব মানচিত্র থেকে মুছে যাওয়ার আগে আমাদের বাংলাদেশের পরিকল্পনা করতে হবে, এমন এমন কিছু রাষ্ট্রের সাথে আমাদের বাংলাদেশের সম্পর্ক বাড়াতে হবে যে সমস্ত রাষ্ট্রগুলো পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, ভারতের সাথে নয়। ভারতের সাথে যদি আমরা চুক্তি করি, ভারতের সাথে যদি আমরা পারমাণবিক বোমা বানাই, তাহলে আমাদের বাংলাদেশের ক্ষতি হবে। আমরা চীনের সাথে যাইতে পারি, আমরা পাকিস্তানের সাথে যাইতে পারি। এই দুটো রাষ্ট্রের সাথে আমরা যদি গোপনে পারমাণবিক শক্তিধর হওয়ার জন্য এবং গোপনে গবেষণা করতে পারি, এবং এই পাকিস্তান যেমন আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে এবং চীন আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে, তাই আমাদেরকে চীন এবং পাকিস্তানের সাথে সম্পর্ক বাড়াই আমাদের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে হবে। যদি আমরা চীন এবং পাকিস্তানের সাথে সম্পর্ক না করি এবং আমরা যদি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র না হয়, অতি শীঘ্রই বিশ্ব মানচিত্র থেকে আমাদের বাংলাদেশের মানচিত্র মুছে যাবে। আমরা হায়দ্রাবাদ, গোয়া এবং সিকিমের মতো এবং কাশ্মীরের মতো ভয়ঙ্কর পরিণতির সাক্ষী হব। তাই সময় থাকতে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সময় থাকতে আমাদের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে হবে। যদি আমরা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র না হয়, বিশ্বের মানচিত্র থেকে আমাদের বাংলাদেশের লাল সবুজের এই মানচিত্র মুছে যাবে। লাল সবুজের এই মানচিত্র মুছে যাওয়ার আগে আমাদের যে কার্যক্রম সেগুলো আমাদের করতে হবে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনী শক্তিশালী করতে হবে, আমাদের বাংলাদেশ বিমান বাহিনীকে শক্তিশালী করতে হবে। আমার বাংলাদেশের বিমান বাহিনী কতটা দুর্বল সেই বিষয় নিয়ে একটি বিমান বাহিনী নিয়ে একটি ভিডিও বানিয়েছি, যাতে দেখতে মন চায় আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে দেবো, যাতে দেখতে মন চায় গিয়ে দেখতে পারবেন। সাথে সাথে আমাদের বাংলাদেশ নৌবাহিনী কতটা দুর্বল এবং আমাদের বাংলাদেশ যত বাহিনী আছে সশস্ত্র বাহিনী, তার ভিতরে সব থেকে দুর্বল বাহিনী হলো আমাদের বাংলাদেশের নৌবাহিনী। নৌবাহিনী যে কতটা দুর্বল সে বিষয় নিয়ে ভিডিও বানিয়েছি, যাতে দেখতে মন চায় আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, যাতে দেখতে মন চায় দিয়ে দেখতে পারেন। তাই আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এবং আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা এবং আমাদের বাংলাদেশের বিশেষ করে সেনাবাহিনীকে শক্তিশালী হতে হবে, আমাদের বাংলাদেশ সমস্ত বাহিনীগুলোকে শক্তিশালী হতে হবে এবং সাথে সাথে আমাদের বাংলাদেশ পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে হবে। যদি আমরা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র না হয়, তাহলে বিশেষ করে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, যাদের সাথে একসময় আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, রক্তের সম্পর্ক ছিল, ভাই ভাইয়ের সম্পর্ক, কত ধরনের সম্পর্ক ছিল, তারাই আমাদের বাংলাদেশকে খেয়ে দেবে। তাই খেয়ে দেওয়ার আগে তাদেরকে খেয়ে দেওয়ার মতো যে সক্ষমতা আমাদেরকে বাড়াতে হবে। তারা যে একের পর এক লাচালাচি করছে এবং আমাদের বাংলাদেশের ব্যাপারে কথা বলছে, তারা মুহূর্তে আমাদের বাংলাদেশ চাইলে দখল করতে পারে, আমাদের বাংলাদেশকে চুনুপুটি বলছে এবং বিভিন্নভাবে আমাদের বাংলাদেশে হাওয়া প্রতিপন্ন করছে। আমরা যদি পারমাণবিক শক্তি দেওয়ার রাষ্ট্রে আমরা যদি পরাশক্তি হই, আমরা যদি পারমাণবিক বোমা বানাইতে পারি, তাহলে আমাদেরকে আর চুনুপুটি মনে করবে না। বাংলাদেশের বিরুদ্ধে কথা বলার আগে তারা দশবার ভাববে, এমন বাবা ভাববে যেন তারা শেষ হয়ে যাবে এবং আফসোস করতে করতে শেষ হয়ে যাবে এবং হায়দ্রাবাদ, গোয়া, সিকিমের মতো আমাদের বাংলাদেশের পরিস্থিতি হবে না। তাই সময় থাকতে আমাদের বাংলাদেশের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে হবে এবং ঘুরে দাঁড়াতে হবে। ঘুরে যদি আমরা এখনই না দাঁড়াই, এখনই যদি আমরা শক্তিশালী না হই, তাহলে বিশ্ব মানচিত্র থেকে মুছে যাওয়ার আগে আমরা শুধু ইতিহাসের পাতাই থাকবো, বিশ্ব মানচিত্রে আমাদের আর নাম থাকবে না। তাই আমাদের এখনই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে হবে। বিশ্বের মানচিত্রে যদি আমাদেরকে দাপাই বেরোতে হয়, তাহলে অবশ্যই আমাদের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে হবে, আমাদের সেনাবাহিনীকে শক্তিশালী করতে হবে এবং নিউক্লিয়ার বোমা বানাইতে হবে, হাইপারসনিক মিসাইল আমাদেরকে বানাইতে হবে এবং বিভিন্ন গবেষণা করতে হবে। আমাদের বাংলাদেশ যে কোনোভাবে একের পর এক বোমা বানাতে হবে যে বিশ্বের মাঝে আমরা দাপিয়ে বেড়াতে পারি, বিশ্ব যেন আমাদেরকে নত না করতে পারে, বিশ্বের কারো কাছে যেন আমরা মাথা নত না করে, সেদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা এখন প্রথমে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাইয়া যাবেন।